Welcome back today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম এবং সেখান থেকে ইপসন এল একশো তিরিশ প্রিন্টার ড্রাইভার ডাউনলোড লিখে সার্চ করলাম। আমাদের পিসির কনফিগারটি দেখে নিলাম এবং আমরা এখানে এন্ট্রি করলাম, চলে গেলাম। এরকম একটি ইন্টারফেস চলে আসলো আপনাদের সামনে প্রিন্টারের। সেখান থেকে আপনি সিলেক্ট করুন। আমার যেহেতু এখানে উইন্ডোজ সেভেন চৌষট্টি বিট অপারেটিং সিস্টেম, আমি এটা চেক করে নিলাম শুরুতে। তারপর এখানে এসে এটাকে আপডেট করার সাথে সাথেই দেখুন অটোমেটিক্যালি আমাদের এখানে ডাউনলোড একটা অপশান চলে আসছে এবং আমাদের পিসির যে কনফিগার কনফিগার অনুযায়ী এটা পুরোটাই সেট আপ হয়ে গেছে। শুরুতে যে সাইটটাতে গিয়েছিলাম আমরা, সেখানে একটু ট্রাবল সৃষ্টি হলো, যার কারণে আমি একটু ব্যাক করে আসলাম। এটা আপনাদের সঙ্গে ঘটতে পারে, সো কেয়ারফুলি বিষয়টি হ্যান্ডেল করবেন এবং দেখবেন কোন সাইট থেকে এর অরিজিনাল অরিজিনাল ড্রাইভারটি আপনি ইনস্টল করতে পারবেন। আমি যখন পুনরায় আবার আরেকটি ওয়েবসাইট চেঞ্জ করে আরেকটা ওয়েবসাইট লিঙ্কে ঢুকলাম, লিঙ্কটা চেঞ্জ করে আরেকটা লিঙ্কে ঢুকলাম, তখন দেখুন এখানে সেভেন এইট টেন প্রত্যেকটা উইন্ডোজের ওপরেই কিন্তু আলাদা আলাদা বিট হিসাব করে ওরা ক্যালকুলেশন করে তারা এখানে আর কি ফুললি রেডিমেড আছে আর কি এখানে। তো এখান থেকে আমরা ড্রাইভারটি ইনস্টল করতে পারবো। তো আমাকে শুধু একটু চেক করে দেখতে হবে যে তারা এখানে যেই উইন্ডোজ প্লাস অপারেটিং সিস্টেমগুলো তুলে ধরেছে তার মধ্যে আমার ড্রাইভারটি আছে কি না অথবা আমার পিসির কনফিগারটা মেলে কি না। আমি দেখলাম যে সেখানে উইন্ডোজ সেভেন প্লাস বত্রিশ এবং চৌষট্টি বিট উভয়ই ছিল, কাজেই আমি সেখানে সেটাকে ডাউনলোড করলাম অ্যান্ড then ডাউনলোডের পর এটাকে আমি ইনস্টল করব এবং স্টেপ বাই স্টেপ পুরোটাই সেট আপ করে নিব। সঙ্গে থাকুন, একটু সময় নিয়ে ভিডিওটা সামনের দিকে আগাতে পারে, একটু ধৈর্য ধরে দেখবেন। ফাইলটাকে সর্বপ্রথম আমি সেট আপে গেলাম, ওকে। এখানে দেখুন এই প্রিন্টার, ইপসন প্রিন্টার বিভিন্ন মডেল আসছে। আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে আপনি কত ড্রাইভার ইনস্টল করছেন এখান থেকে। যেহেতু আমার এল একশো তিরিশ সিরিজ, কাজে আমি এল একশো তিরিশ সিরিজের ওপর মাউসের পয়েন্টারটা রেখে ওটাকে ক্লিক করে দিলাম। এরপরে আবারও set up, next, yes, accept, যেগুলোই আসুক সম্মতি দিয়ে দিবেন। ওকে, দেখুন এখানে কিছু দিক নির্দেশনা আছে, এখানে এগ্রি করে দিলাম, ইয়েস করে দিলাম। ওকে, কিছুটা সময় নিতে পারে, একটু খেয়াল রাখুন। ইনস্টল হচ্ছে। আমাদের ইনস্টলেশন কাজ মোটামুটি শুরু হলো এই মুহূর্ত থেকে। ফুল প্রসেসটাকে সেট আপ দিয়ে রেডি করার পরে ইনস্টল ইনস্টল যে অপশানটি আসবে ওই ইনস্টল বাটনে ক্লিক করে একটু সময় দিবেন, দেখবেন অটোমেটিক্যালি এটা ইনস্টল হতে থাকবে। এর পরবর্তী আপনাদের কিছু কাজ রয়েছে, ভিডিওটাকে স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি কষ্ট করে দেখুন। আশা করি এরকমভাবে আপনারা প্রিন্টারের driver download, set up and install and then fully set up and final print, আপনাদের কোনো রকম problem হবে না আশা করছি। লেগে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একটু সময় নিচ্ছে, আমি চাইলে ভিডিওটাকে স্কিপ করতে পারতাম, কিন্তু বোঝার ক্ষেত্রে একটু সহজ হবে যার কারণে স্কিপ করলাম না। আচ্ছা, এখানে ইনস্টল শেষ, ওকে করে দিলাম। চলুন এখান থেকে ইন্টারফেস কেটে দিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা এখান থেকে যাব হচ্ছে আমাদের কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেলে গেলে আমরা দেখতে পারবো আমাদের ড্রাইভারটি সঠিকভাবে ইনস্টল হয়েছে কিনা। যদিও এখানে রিবন থেকেও আমরা দেখতে পাচ্ছি। ওকে, ফাইনালি দেখুন আমাদের।